জেলায় এই প্রথম হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। সাত, আট, নয় ও দশই মার্চ চার দিন ধরে মালদায় হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। তারই প্রস্তুতিতে গেমস টেকনিশিয়ানদের নিয়ে মাঠ পরিদর্শনে এলেন স্টেট গেমসের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস। বৃন্দাবনী মাঠ, মালদা ক্লাবের টেবিল টেনিস মাঠ, বিবেকানন্দ যুব ক্রীড়া সংস্থার মাঠ, জেলা ক্রীড়া সংস্থার মাঠ, swimming pool, indoor stadium, Shahpur Pabnapara মাঠ সহ জেলার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি স্কুলের মাঠে বেঙ্গল অলিম্পিক অনুষ্ঠিত হবে। শনিবার সকালে প্রথমে বৃন্দাবনী মাঠে এসে মাঠের পরিস্থিতি সহ পরিকাঠামো দেখে যান। খেলোয়াড় সহ অফিসারদের যাতে কোনো সমস্যা না হয় তার সমস্ত বিষয় খতিয়ে দেখেন। পরিদর্শনে স্টেট গেমসের চেয়ারম্যানের সঙ্গে ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস ফেডারেশনের সেক্রেটারি দেবব্রত সাহা সহ বিশিষ্ট খেলোয়াড়রা।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে। তিনি দীর্ঘদিন ধরে চাইছিলেন যে এই মালদায় একটা স্পোর্টসের কোনো বড় ইভেন্ট হোক। তার জন্য আমরা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে স্টেটস গেমস আমাদের অনুষ্ঠিত হতে চলেছে সাত আট নয় দশ, সেভেন এইট নাইন টেন, এবং তারই প্রস্তুতি পর্বের দ্বিতীয় পর্বে আমরা আসলাম। প্রথমবার এসে আমরা দেখে গেছিলাম, দ্বিতীয় পর্বে এসে আমরা মাঠগুলো পরিদর্শন করছি, কোথায় কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো দেখছি। এবং সর্বতোভাবেই আমাদের কৃষ্ণেন্দু, আমাদের কিষানদা খুব সহযোগিতা করছেন। আমি ধন্যবাদ জানাবো বাবুদাকে, যে যার এই কঠোর পরিশ্রম ছাড়া এত বড় একটা অনুষ্ঠান করা অসম্ভব। তো একটা টিম, আপনি জানেন যে বেঙ্গল অলিম্পিকের প্রায় বিয়াল্লিশটা ইউনিট, তার প্রায় এখানে আঠাশটা থেকে উনত্রিশটা ইউনিট এখানে ডিফারেন্ট টাইপ অফ গেমস এখানে অনুষ্ঠিত হবে। যেমন এই যে মাঠে আমরা দাঁড়িয়ে আছি সেখানে হকি হবে, তার পাশেই লং টেনিস হবে, তার পাশেই বিলিয়ার্ড হবে, টেবিল টেনিস হবে, একটু বাদিকে চলে গেলে যোগা হবে। মানে এই জায়গাটাকে সারাউন্ডিংস ঘুরেই প্রায় বারোটা থেকে পনেরোটা গেম হবে, কিছুটা সুইমিং পুলে হবে, সুইমিং হবে, তারপরে নেতাজি আমাদের ইনডোর স্টেডিয়ামে আমাদের উসুর একটা বড় হবে, একটু এগিয়ে গেলে সেখানে রেসলিং হবে। তো একটা পুরো বিশাল অনুষ্ঠান হবে। তো এত বড় একটা অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে করার জন্য যেটা দরকার সেটা যেটা প্ল্যানিং দরকার, এবং সেই প্ল্যানিংটাই আমরা বারবার করছি। এবং সেখানে বাবুদা এবং সর্বতোভাবে কিষানদা খুব সহযোগিতা করছেন।
Malda Today.